খুব সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ শরীরটা আজকে খুব একটা ভালো নেই, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে।
আমাদের মতো সাধারণ গৃহবধূদের শরীর খারাপ থাকলেও বসে থাকার এতটুকু উপায় নেই। যতক্ষণ পর্যন্ত শরীরের শেষ শক্তিটুকু থাকে ততক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা করি কোনো না কোনো কাজ করতে। আর ঠিক সেই সময়ই যদি আমাদের কাছের মানুষগুলোর থেকে এতটুকু সাপোর্ট পাওয়া যায় তাহলে মনে হয় যাক, কেউ না কেউ তো আছে যে আমার কথা ভাবে। গতকাল থেকেই শরীরটা বেশ খারাপ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আর সকালে উঠতেও একটু দেরি হয়ে গেছে। কিন্তু সকালবেলা উঠে হাজব্যান্ড দেখলাম চা করেছে, গরম জল করেছে, অনেক কিছুই কাজ হাতে হাতে এগিয়ে দিয়েছে। তারপরে দেখলাম যে সকালবেলা কিছু সবজিপাতি কেটেও রেডি করে দিয়েছে, কারণ ওকেও তো কাজে বেরোতে হবে, তো খাবার জোগাড় করতে হবে। দেখলাম বাঁধাকপির ওপরের পাতাটা যেটা ফেলে দিই বেশিরভাগ সময়, তো সেটাও কেটে বলছে এটা দিয়ে কিছু করা যাবে না। তাই ভাবলাম কেটে যখন ফেলেছে তাহলে এর সঙ্গে কিছু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন এ সমস্ত দিয়ে একটা পকোড়া মতো বানিয়ে দিই।
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আমার Misti aalap porichoy পরিবারের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শুক্রবার আর এখন সকাল 10টা বাজে। খুব সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ শরীরটা আজকে খুব একটা ভালো নেই, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো মাথাটাও যন্ত্রণা করছে আর এখন ওই জন্য চাদর গায়ে, তো বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তো শোনা যাবে স্কুলে, হাজব্যান্ডও কাজে বেরোবে, তাই ভাত আগে হয়ে গেছে। আর এখন বাঁধাকপি পাতা দিয়ে একটা মানে পকোড়া টাইপের বানাবো, সবুজ সবুজ যে ওপরে পাতাগুলো থাকে তো সেইগুলো দিয়ে পকোড়াটা বানাবো। আর এমনি বাঁধাকপির তরকারি আজকে হবে, তো সেই জন্য একটু নুন জলে ভাপিয়ে নিলাম। আর এখন হাজব্যান্ড পেঁয়াজ কুচোচ্ছে, তো ওইটা দিয়ে বেসন দিয়ে পকোড়াটা ভাজবো। আর এদিকে আমার সোনা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কই রে বাবাই, বিছানা গামছা, এই বিছানা গামছায় বলছি, গামছা বিছানায় বা ঠিক কর, ঠিক কর, এদিকে আয়, তাড়াতাড়ি চলে আয় নে।
আর এই তো বন্ধুরা ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনেপাতা কুচো, বেসন আর বাঁধাকপির পাতা যেটা ভাপিয়ে নিয়েছিলাম গরম জলে, আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে সামান্য একটু চিনিও দিয়েছি। ব্যাটারটা খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখন ছোটো ছোটো পকোড়ার মতো করে ওদিকে ভাজা বসিয়ে দিয়েছি। আর পাশের ওভেনে একটু ডাল বানিয়ে নেব। তো অল্প করেই ডালটা বানাবো, কারণ এখন যে ডালটা বানাচ্ছি এটা গতকাল রাতে সেদ্ধ করা ডাল একটু পড়েছিল, তো সেটা দিয়ে এখন একটু মুসুর ডাল বানাবো। তো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর টমেটোটা আগে থেকে কেটে একটু নুন আর হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি, কারণ সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলে না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখন এর মধ্যে সেদ্ধ করা মুসুর ডাল খুবই অল্প পরিমাণে দেখতেই পেলেন, আর দিয়ে দিলাম একটু জল। এটা ফুটে উঠলে তারপরে নামিয়ে নেব। আর এই পাশের ওভেনে দেখি ততক্ষণে পকোড়াটা কতটা ভাজা হলো। একদম ধিমি আঁচে দিয়েছিলাম, তাই পকোড়াগুলো বেশ সুন্দর মচমচে করে ভাজা হয়েছে। এবার বাকি পকোড়াগুলো ভেজে নিই, ততক্ষণে এবার সোনাকে আর সোনার বাবাকেও খেতে দিয়ে দিই। এই দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে। তো বাকিগুলো আবার ভেজে নিচ্ছি। তো ওরা তো ভাত দিয়ে খাবে, আর আমি একটু মুড়ি দিয়ে খাবো, কারণ সকালবেলা ভাত আমি আর খুব একটা খাই না। তো মুড়ি দিয়েই খাবো পকোড়া দিয়ে, আর একটু সঙ্গে চানাচুর নিয়ে নেবো। আর এখানে ডালটাও হয়ে গেছে, তো ডালটা এখন নামিয়ে নিচ্ছি। প্রথমে সোনার ভাতটা বেড়ে নিলাম, কারণ ও তো স্কুলে যাবে আর সময়ও হাতে বেশি নেই, তো সেই জন্য আগে সোনাকে দিয়ে দিচ্ছি। তো এখানে ডালটা তো আগেই বানিয়েছিলাম, তো এই ডাল আর পকোড়া দিয়ে দিলাম। তবে ডালটা অনেকটা গরম, তার সঙ্গে ভাতটাও গরম, ও তো মাখতে পারবে না, তাই বললো মা তুমি একটু মেখে দাও। তো ওকে ভাতটা একটু হালকা করে মেখে দিই। তবে শীতকালের এই একটা সুবিধা আছে জানেন, জিনিস যতই গরম হোক কোনো জিনিস ধরতে বা মাখতে খুব একটা অসুবিধা হয় না, গরমকালে যেখানে ফ্যান চালাতে হয়।
না, ও মনে হয় রানাদের বাড়িতেই রাখে, তাই তো সোনা? টাটা।
সোনাকে ভাতটা দেওয়ার পর হাজব্যান্ডের ভাতটাও বেড়ে দিয়েছিলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই বলে আমি সোনাকে স্কুলে পৌঁছে দিয়ে এসে খাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে স্কুল খুব একটা দূরে নয়, সাইকেলে গেলে 2-3 মিনিট লাগবে। যাই হোক, হাজব্যান্ড বাজার থেকে আজকে নিয়ে এসেছে কাটা মাছ, রুই মাছ, আর মাছের তেলও আছে, আর নিয়ে এসছে মেথি চুনো মাছ। তো আমি বললাম আজকে আমার শরীরটা খারাপ, তুমি আজকে এই মাছটা নিয়ে এসছো, কারণ ওই চুনো মাছ এই জাতীয় মাছগুলো বাছতে অনেকটা সময় লাগে। তারপরে দেখলাম হাজব্যান্ড সমস্তটাই করে দিয়েছে, মাছও বেছে দিয়েছে, তারপরে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে একেবারে ব্যবস্থা করে রেখে দিয়েছে, আমাকে শুধু একটু রান্না করতে হবে। হাজব্যান্ড সোনাকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি চলে এসেছে, সে খেতেও বসেছে। আর আমিও একটু মুড়ি নিয়ে বসে পড়লাম। এখানে মুড়িটা মেখেছি কি দিয়ে জানেন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আলু সেদ্ধ, আর ওই মশলা মুড়ি মাখার যে মশলা আছে, তো সেই মশলা দিয়ে বেশ সুন্দর করে মুড়িটা মেখে নিয়েছি। তো ওটা খেয়ে নিয়ে তারপরে একেবারে স্নান করে চলে আসলাম, কারণ ভালো লাগছে না, তাই বেলা যত বাড়বে আরোই শরীরটা খারাপ লাগবে, তাই ভাবলাম একেবারে স্নান করে পুজো দিয়ে চলে আসি, তারপরে রান্নাটা আস্তে ধীরে করতে থাকবো। বা একবার তো ওরা খেয়ে চলে গেছে, তো এখন আমি নিশ্চিন্ত। আর বিশেষ কাজকর্ম বলতে শুধু রান্নাটা করলেই হবে। তো সমস্ত সবজিপাতি তো কাটাই আছে, এখন শুধু একটু মশলা বেটে নিয়ে রান্নাটা সেরে ফেলবো। তবে রান্না করতে যাওয়ার আগে ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিই, কারণ শীতের বেলা তো খুব একটা রোদ আমাদের বাড়িতে শীতকালে পড়ে না, তো যেটুকু যা পড়েছে আর হাওয়ায় হাওয়ায় জামা কাপড়গুলো কিছুটা শুকিয়ে যাবে, তাই আগে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে রান্নাবান্নাটা সেরে ফেলবো।
সকালের বাসি জামাকাপড় যেগুলো ছেড়ে রেখেছিলাম, তারপরে এখন স্নান করেছি সেই জামাকাপড়, এমনকি সোনা যে স্নান করেছে তারও জামা প্যান্ট সমস্ত পরেছিল, তো সেই সমস্ত জামাকাপড়গুলো এখন কেচে ধুয়ে এই দড়িতে মেলে দিচ্ছি। আমাদের ওই সামনের দিকে রাস্তাটাতে বেশ ভালো রোদ পড়ে, তবে সেখানে এখনও মানে পরিষ্কার করে দড়ি টাঙানো হয়নি। এরপর যখন শীতটা আরও বেশিভাবে পড়বে তখন ওই রাস্তাতেই জামাকাপড় মেলে দিলে খুব ভালো শুকিয়ে যায় জানেন। আর ওখানটা না আমরা কী করি, এই শীতের সময় গিয়ে বেশ রোদ পোহাই, খুব ভালো লাগে। যাই হোক, এখানে আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এই যে মেথি চুনো মাছটা বেশ কড়কড়া করে ভেজে নিয়েছি, আর রুই মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর মাছের ঝোল বানাবো ফুলকপি আলু দিয়ে, তো সেটা আগে মানে সেদ্ধ করে ভাজা হয়ে গেছে ফুলকপি আলু সমস্তটাই। আর এখন এই মশলা কষিয়ে নিলাম, আর তার মধ্যে ফুলকপি আলুটা দিয়ে দিলাম। আর এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, তবে তার আগে আগে ঝোলটা একটু ফুটে উঠুক, তারপরে ভেজে রাখা মাছগুলো এখন এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর শীতকালে এরকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে। তো নামানোর আগে এর মধ্যে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। আর এখন শীতকাল মানেই তো সমস্ত সবজিতে কি একটু করে ধনেপাতা ছড়িয়ে দিলে তার স্বাদ গন্ধই আলাদা হয়, তাই না? তো এই যে নামানোর আগে এখন একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর এবার মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। আর বানাবো আজকে বাঁধাকপির তরকারি। আর বাঁধাকপির তরকারিটা খাওয়ার জন্য হাজব্যান্ড মাছের মুড়ো, মাছের তেল দুটোই এনেছে। তো মাছের তেলটা অনেকটা আছে, তাই ভাবছি মাছের মুড়োটা দেবো না, এই মাছের তেলটা দিয়েই বাঁধাকপির তরকারিটা বানিয়ে নেবো। তো তেলটা যেহেতু অনেকটা আছে, তো তাই এমনি সর্ষের তেল কড়াইতে খুব অল্প দিয়েছি, কারণ এই মাছের তেল থেকেই অনেকটা তেল বেরিয়ে যাবে। এই দেখুন কতটা তেল হয়ে গেছে। আর এবারে কী করলাম, বাটা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। বাটা পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে জিরে, আদা, টমেটো, রসুন এই পেস্টটা দিয়ে দেবো। আর যেহেতু মাছের তেল পটকা দিয়ে বাঁধাকপিটা করছি, তাই একটু পেঁয়াজ রসুন তো দিতেই হবে, নইলে কেমন একটা আস্তে আস্তে গন্ধ বেরোয়। তো মশলাটা একটু কষিয়ে নিয়ে তো এবার পরিমাণ মতো নুন, হলুদ, সমস্তটা লঙ্কার গুঁড়ো সব দিয়ে আরও একবার কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ গোটা গরম মশলা তো আর তেলের মধ্যে দিইনি। আর মশলা বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আর আলুটা আমি আগেই ভেজে রেখেছিলাম, তো সেই ভাজা আলুটাও এখন অ্যাড করলাম। আর পরিমাণ মতো একটু মিষ্টিও দিয়ে দিয়েছিলাম, আর এতে না স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। এবার ওই ভাপিয়ে রাখা বাঁধাকপিটা মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এই তো দেখতে দেখতে বাঁধাকপিটাও আমার হয়ে গেছে। তো এটা রান্না করতে একটু সময় লাগে, কিন্তু এইভাবে জুত করে রান্না করলে খেতে মন্দ হয় না। আর বাঁধাকপিটা খেতে দারুণ হয়েছিল। রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে এখন গ্যাসের ওভেনটা, গ্যাস কাউন্টার টপটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তাই স্কচ ব্রাইট দিয়ে একটু গ্যাসের ওভেনটা সাবান দিয়ে দিলাম। আর এরপর একটু ভালো করে জলনাতা দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেব, কারণ রান্নার সময় তো তেল ছিটে এদিক ওদিক সব ছড়িয়ে থাকে, তো একটু মুছে না নিলে জায়গাটা দেখতে বড়ই বাজে লাগে। তাই রান্নার পর এখন এই যে গ্যাসের কাউন্টার টপ, গ্যাস ওভেন সমস্ত এখন পরিষ্কার করে নিচ্ছি।
আর এখানেই তো থেমে থাকলে হবে না বন্ধুরা, এখনও দুপুরের খাওয়া দাওয়া বাকি আছে। তো অপেক্ষা করছি হাজব্যান্ডের জন্য, কাজ থেকে বাড়ি ফিরলে তারপরে দুজনে একসঙ্গে খাবো। আর সোনা তো আজকে স্কুলে গেছে, তো একজন খাবো আবার একজন আসলে আবার বসে থাকবো, তাকে দিতে হবে। তাই ভাবলাম একটু দেরি করে সমস্তটা গুছিয়ে নিই, তারপরে আসলে পরে একসঙ্গেই খেতে বসবো। ভাবছি একটু তাড়াতাড়ি বাড়ি আসলে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তাহলে একটু শুতে পারবো, একটু রেস্ট নেবো, কিন্তু তার কি উপায় আছে বলুন? তাহলে বলুন তো, আমাদের মতো হাউসওয়াইফদের শরীর খারাপ হলেও বসে থাকার কি উপায় আছে? এই দেখুন না কতটা শরীর খারাপ লাগছে, কিন্তু তাও কিছু না কিছু করে যেতেই হচ্ছে। যেটা ফেলে রাখবো সেটাই পড়ে থাকবে। আর আমার হাজব্যান্ড এমন একটা কাজ করে যে তার আসার সময়ের কোনো ঠিক থাকে না। যদি বলে আধ ঘন্টা বাদে ফিরছি, তাহলে জানবেন সেটা আধ ঘন্টার জায়গায় 1 ঘন্টাও হতে পারে বা 2 ঘন্টাও হতে পারে। কারণ ইলেকট্রিকের কাজ এমন একটা কাজ যে ধরলে পরে সেটা চট করে শেষ হবে কিংবা তার পেছনে আরও কিছুটা সময় লাগবে, সেটা সে নিজেও বলতে পারে না। তো যাই হোক, যার যেমন কাজ সেটা তো করতেই হবে। আর এই কারণেই আমাদের খাওয়ার সময়ের কোনো ঠিক থাকে না, বিশেষ করে দুপুরবেলাটা। কোনো দিন 1:30টার সময়ও খাই, কোনো দিন 3টে 3:30, আবার কোনো দিন 4টেও বেজে যায়। এক একদিন যখন খুব অসুবিধা হয়, আমার দেখি অনেক দেরি হয়ে যাচ্ছে, তাহলে আমি খেয়ে নিই। সোনা থাকলে তো সোনা আর আমিও খেয়ে নিই। আর আমার সোনাও কখনো একাও খেতে বসতে চায় না, হয় আমি কিংবা নইলে ওর বাবা, অথবা আমরা তিনজনাই একসঙ্গে বসে খাওয়া দাওয়াটা করি। দিনের বেলা হোক বা রাত্রেবেলা, আমরা বেশিরভাগ সময়টা একসঙ্গেই খাই, খুব একটা অসুবিধে না হলে। যাই হোক বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে দুপুরের খাবারটা আমরা বেড়ে নিয়েছি। এখানে আছে আজকে বাঁধাকপির তরকারি আমাদের মেনুতে, আর আছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তাহলে চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই।
তুলে দে, পারবি না? ধরবো আমি। দাঁড়া, এইটাকে সরিয়ে নিতে হয় কাঠটাকে।
বিকেল এখন 4:30 মতো বাজে, সোনা চলে এসেছে স্কুল থেকে। আর এখানে সমস্ত বাসনগুলো মেজে উপর করা ছিল, তো এখন এগুলো তুলে নিচ্ছি, তারপরে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে নেব। এরপর জামা কাপড় তুলবো, সন্ধে দেবো। দেখতে দেখতে শীতের ছোটোবেলা একেবারে চারিদিকটা অন্ধকার হয়ে এসেছে। তাহলে চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে এরকম গল্প আমার আরও হতে থাকবে। আর আমার আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এখন তবে আসি, আবারও দেখা হবে।